বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং জ্যেষ্ঠ নেতা জয়নুল আবদিন ফারুকী। জয়নুল আবদিন ফারুক একজন বলিষ্ঠ নেতা, মুক্তিযোদ্ধা এবং বিএনপির খারাপ দিনের লড়াকু সৈনিক। গত 16 বছর বিএনপি যে লড়াই সংগ্রাম করেছে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, তার ভিতরে জয়নুল আবদিন ফারুকীর নাম অন্যতম। এই জয়নুল আবদিন ফারুকীর বিএনপির ভিতরে এবং বাইরে যথেষ্ট সম্মান রয়েছে, কিন্তু আজ উনি একটা বক্তব্য দিয়েছে, যেই বক্তব্যের বিপক্ষে আমি কিছু কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ উনি ওনার বক্তব্যের মাঝখানে দুইটি কথা বলেছেন, বিশেষ করে একটি হচ্ছে যে সংস্কার নির্বাচনকে বিলম্বিত করে সে সংস্কারের প্রয়োজন নাই। দুই নম্বর কথাটি বলেছে NCP-র 150 থেকে 200 মানুষ নির্বাচন কমিশনের সামনে যে নির্বাচন কমিশনারের পদত্যাগের দাবি করতেছে। এই 150 থেকে 200 মানুষ নির্বাচন কমিশনের সামনে যে নির্বাচন কমিশনারের পদত্যাগের দাবি করতেছে, এই কথাটা উনি অনেকটা খোঁচা দিয়ে বলেছে, যেটা আমি ব্যক্তিগতভাবে খুব ভালোভাবে নিতে পারিনি। কারণ জয়নুল আবদিন ফারুকীর মতো একজন বয়োজ্যেষ্ঠ নেতা, প্রবীণ নেতা এবং বিএনপির মূলধারার নেতা, এমনকি উনি একজন মুক্তিযোদ্ধা, ওনার মুখ দিয়ে এই ছাত্র সংগঠনের বিরুদ্ধে এই টাইপের একটা কথা আসতে পারে, এটা আমি আসলে কোনোভাবেই মেনে নিতে পারিনি। দেখুন, এই যে ছাত্র আন্দোলন করতেছে, ছাত্ররা যে নির্বাচন কমিশনের সামনে যে আন্দোলন করতেছে, নির্বাচন কমিশনারকে পদত্যাগ করতে হবে, সেখানে লোক সংখ্যা আসলেই খুবই কম, 1 থেকে 150। এটা কি আসলে মুখ্য বিষয়? যদি এটা মুখ্য বিষয় হতো, দেখুন জুলাই গণ অভ্যুত্থানে যখন আন্দোলনের সূচনা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিয়ে, যেখানে মূলত 15 থেকে 20 জন মানুষ বা ছাত্র এই আন্দোলনের সূচনা করে। আস্তে আস্তে এই আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে বিভিন্ন ছাত্র সংগঠনের ছাত্র এবং ছাত্র সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা এক সারিতে নেমে পড়ে। পরবর্তীতে তাদের বলিষ্ঠ নেতৃত্বের কারণে বিএনপি, জামাত, এমনকি আওয়ামী লীগের নেতাকর্মীরাও তাদের পিছন থেকে সমর্থন জুগিয়েছে এবং আন্দোলনে সামিল হয়েছে, যে আন্দোলন পরবর্তীতে জুলাই বিপ্লব বা জুলাই গণ অভ্যুত্থানে রূপ নেয়।
যেখানে 15 থেকে 20 জন ছাত্র আন্দোলনের সূত্রপাত করেছিল, সেটা গণ অভ্যুত্থানে রূপ নিয়েছিল। আজ যদি জয়নুল আবদিন ফারুকী সাহেব বলেন যে 150 থেকে 200 মানুষ বা 200 নেতাকর্মী নির্বাচন কমিশনারের পদত্যাগের জন্য আন্দোলন করতেছে, যেটা কিনা অনেকটা অবজ্ঞা বা তুচ্ছ তাচ্ছিল্যের শামিল। দেখুন, যে কোনো আন্দোলন বেগবান হয় সময়ের স্রোতধারার সাথে। অর্থাৎ আজকে যারা 150 থেকে 200 কর্মী নিয়ে আন্দোলন করতেছে, এটা 1.5 থেকে 2 লক্ষ বা 1.5 থেকে 2 কোটি, এমনকি সমগ্র বাংলাদেশের মানুষ তাদের পিছনে যে এসে দাঁড়াবে না, তার নিশ্চয়তা কোথায়? তাদের পিছনে যে মানুষ এসে দাঁড়িয়েছিল তার প্রমাণ তো জুলাই গণ অভ্যুত্থানের বড় একটা আন্দোলন, যেখানে কিনা তাদের কোনো প্ল্যাটফর্ম ছিল না, তাদের কোনো রাজনৈতিক পরিচয় ছিল না। 2 নম্বর কথা যেটা উনি বলার চেষ্টা করেছে সেটা হচ্ছে যে সংস্কার নির্বাচনকে বিলম্বিত করে সে সংস্কারের দরকার নাই। তাহলে এই আন্দোলনের দরকার ছিল কি? এই আইনের মাধ্যমে বা এই সিস্টেমের মধ্য থেকেই তো শেখ হাসিনার আন্ডারে গিয়েই তো নির্বাচন করা যেত। সেটা সম্ভব হয়নি বলেই তো আজকে এই গণ অভ্যুত্থান হয়েছে বা বিপ্লব হয়েছে এবং সংস্কারের প্রশ্ন আসতেছে। এখানে বেসিক কিছু সংস্কার সংঘটিত না করে নির্বাচন করলে সে নির্বাচন কোনোভাবেই অবাধ ও সুষ্ঠু হবে না। এমনকি এখানে ইনক্লুসিভ নির্বাচনের প্রশ্ন আসতেছে, যেখানে কিনা আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না এই মর্মে প্রশ্ন উঠতেছে। এখন যদি এই যে এখন যে দলগুলো আছে, বিএনপি, জামাত, NCP বা বাম জোট বা ডান জোট, হোয়াটএভার, এই দলগুলো যদি এক জায়গায় এসে ঐক্যমতে না পৌঁছায় যে নির্বাচনটা কোন রূপরেখায় হবে, আওয়ামী লীগ কি আসলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, এই জিনিসগুলো যদি একমত না হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে একটা সুষ্ঠু নির্বাচন দিবে? সর্বোপরি বিএনপির পক্ষ থেকে এখনো ক্লিয়ার করা হয়নি যে আওয়ামী লীগ তাদের দলীয় সংস্কারের মাধ্যমে এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, বা তাদেরকে বিচারের আওতায় আনতে হবে কি হবে না। যদি তাদেরকে প্রশ্ন করা হয় যে আপনারা কি আওয়ামী লীগের বিচার চান, তাদের প্রশ্নের উত্তরটা আসে এমন, জনগণ বুঝবে তাদের বিচার হবে কি। অন্যদিকে যদি প্রশ্ন করা হয় আওয়ামী লীগ কি নির্বাচনে অংশগ্রহণ করবে, তাহলে বিএনপির পক্ষ থেকে উত্তর আসে যে এটার সিদ্ধান্ত নেওয়ার মালিক জনগণ। এখন আমার প্রশ্ন, এই জনগণ কি বিএনপিরও আছে, নাকি শুধু জনগণ বলতে কোন জনগণের কথা বোঝানো হয়? যদি জনগণের ভিতরে বিএনপিও থেকে থাকে তাহলে বিএনপির ভয়েসটা কি? আর যদি বিএনপি চায় যে আওয়ামী লীগ আবার বাংলাদেশে এসে রাজনীতি করুক, তার সেটার রূপরেখা কি? সেটা কোন ফরম্যাটে আওয়ামী লীগ আবার এসে বাংলাদেশে রাজনীতি করবে? অবশ্যই আওয়ামী লীগের মধ্যে একটা বড় দলকে বাদ দিয়ে নির্বাচন করাটা কতটা যুক্তিযুক্ত এটা আমার বোধগম্য নয়। এই কারণেই মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস একটু দ্বিধাদ্বন্দ্বে আছে যে আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন করি সে নির্বাচনটা ইন্টারন্যাশনালি বা ন্যাশনালি কতটা অ্যাকসেপ্টেন্সি পাবে। এই কারণেই মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার একই কথা বলে আসছে যে আমাদেরকে ঐক্যমত কমিশনে ঐক্যমত পোষণ করতে হবে বা একমত হতে হবে যে আমরা নির্বাচনটা কোন ফরম্যাটে করতে চাই।